সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, ইতিকাফ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করে দিয়েছেন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, ইতিকাফ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করে দিয়েছেন।
আল্লাহ সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেন যে তোমরা ইতিকাফ থাকা অবস্থায়, মসজিদে অবস্থান করা অবস্থায় তোমরা স্ত্রীদের সাথে মিলামেশা করিও না।
সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেন, তোমরা ইতিকাফ থাকা অবস্থায়, মসজিদে অবস্থান করা অবস্থায় তোমরা স্ত্রীদের সাথে মিলামেশা করিও না।
তার মানে বোঝা গেল ইতিকাফ এটা আল্লাহর একটি নির্দেশনা।
তার মানে বোঝা গেল ইতিকাফ এটা আল্লাহর একটি নির্দেশনা।
আমার নবীজির যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচেছিলেন, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তত রমজান পেয়েছে, রমজানের শেষের দশকে তিনি ইতিকাফ করেছেন।
আমার নবীজির যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিলেন, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত রমজান পেয়েছে, রমজানের শেষের দশকে ইতিকাফ করেছেন।
ইতিকাফের এতই গুরুত্ব, ইতিকাফের এত মর্যাদা আমার নবীজি নিজে করেছেন।
ইতিকাফের এতই গুরুত্ব, ইতিকাফের এত মর্যাদা আমার নবীজি নিজে করেছেন।
আপনি যদি নবীর উম্মত হয়ে থাকেন, আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো রমজানের শেষের দশকে আপনাকে অবশ্যই জীবনে একটা বার হলেও আপনাকে ইতিকাফ করতে হবে।
আপনি যদি উম্মত হয়ে থাকেন, আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো রমজানের শেষের দশকে আপনাকে অবশ্যই জীবনে একটা বার হলেও আপনাকে ইতিকাফ করতে হবে।
তার কারণ ইতিকাফের এতই ফজিলত আমার নবীজি বলেন।
তার কারণ ইতিকাফের এতই ফজিলত আমার নবীজি বলেন।
বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মসজিদে রমজানের শেষের দশকে অবস্থান করে ইতিকাফ অবস্থায় যদি থাকে, তাহলে রব্বুল আলামিন তার কাছ থেকে 3 খন্দক জাহান্নামকে সরায় দিবেন।
বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মসজিদে রমজানের শেষের দশকে অবস্থান করে ইতিকাফ অবস্থায় যদি থাকে, তাহলে রব্বুল আলামিন তার কাছ থেকে তিন জাহান্নামকে সরায় দিবেন।
সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 খন্দক জাহান্নাম থেকে তাকে সরায় দিবেন, এক খন্দক সমান দূরত্ব কত দূর হবে?
সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন খন্দক জাহান্নাম থেকে তাকে সরায় দিবেন, এক খন্দক সমান দূরত্ব হবে?
আমার নবীজি বললেন, এক খন্দক দূরত্ব সমান হবে এই দুনিয়া থেকে আসমানের দূরত্ব যত দূর হবে, একটা খন্দকের দূরত্ব তত দূর পর্যন্ত হয়ে যাবে।
আমার নবীজি বললেন, এক খন্দক দূরত্ব সমান হবে এই দুনিয়া থেকে আসমানের দূরত্ব যত দূর হবে, একটা খন্দকের দূরত্ব তত দূর হয়ে যাবে।
এই রকম 3 খন্দক তার কাছ থেকে জাহান্নাম সরিয়ে দেওয়া হবে।
এইরকম তিন খন্দক তার কাছ থেকে জাহান্নাম সরিয়ে দেওয়া হবে।
শুধু তাই নয়, আমার নবীজি আরও বলেন, কেউ যদি ইতিকাফ করে মসজিদে অবস্থান করে রমজানের শেষ দশকে যদি ইতিকাফ করে, এই ইতিকাফকারীদের জন্য পুরস্কার হলো, ইতিকাফকারীদের জন্য পুরস্কার হলো 2টা উমরা এবং 2টা কবুল হজ করলে যেই সওয়াব পাওয়া যায়, যেই সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই সমপরিমাণ সওয়াব যারা ইতিকাফ থাকবে, ইতিকাফে অবস্থান করবে, তাদের আমলনামায় রব্বুল আলামিন দান করে দিবেন।
শুধু তাই নয়, নবীজি আরো বলেন, কেউ যদি ইতিকাফ করে মসজিদে অবস্থান করে রমজানের শেষ দশকে যদি ইতিকাফ করে, এই ইতিকাফকারীদের জন্য পুরস্কার হলো, ইতিকাফকারীদের পুরস্কার হলো দুইটা উমরা এবং দুইটা কবুল হজ করলে যেই সওয়াব পাওয়া যায়, যেই সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই সমপরিমাণ সওয়াব যারা ইতিকাফ থাকবে, ইতিকাফে অবস্থান করবে, তাদের আমলনামায় রব্বুল আলামিন দান করে দিবেন।
বলি সুবহানাল্লাহ। এই হলো ইতিকাফের গুরুত্ব।
এই হলো ইতিকাফের গুরুত্ব।
এজন্য আমরা নবীজির উম্মত।
এজন্য আমরা নবীজির উম্মত।
এখন ইতিকাফ যারা মসজিদে অবস্থান করে তাদেরকে বলা হয় মুতাকিফ।
এখন ইতিকাফ যারা মসজিদে অবস্থান করে তাদেরকে বলা হয় মুতাকিফ।
আর এই মুতাকিফ ব্যক্তিদের জন্য কিছু কিছু কাজ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে রমজানের শেষের দশকে, অর্থাৎ 20শে রমজান সূর্যাস্তের পূর্ব মুহূর্তে মসজিদে প্রবেশ করে শাওয়াল মাসের চাঁদ দেখা পর্যন্ত মসজিদে অবস্থান করে শাওয়াল মাসের চাঁদ থেকে মসজিদ থেকে বের হবে।
আর এই মুতাকিফ ব্যক্তিদের জন্য কাজ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে রমজানের শেষের দশকে, অর্থাৎ 20শে
এই সময়টাকে বলা হয় ইতিকাফের সময়, উত্তম সময়। এই সময়ে মসজিদে অবস্থান করবে। মসজিদে অবস্থান করা অবস্থায় যেই ব্যক্তি ইতিকাফ করবে তার জন্য দুনিয়াবি কাজকর্ম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, স্ত্রীদের সাথে মেলামেশা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, এরপরে দুনিয়াবি আজে বাজে গল্প গুজব করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সে ওই ব্যক্তিটা মুখ দ্বারা কোনো ফাহিশা, কোনো খারাপ বাক্য উচ্চারণ করতে পারবে না, মসজিদের মুসল্লিদের সাথে কথাবার্তা বলতে পারবেন না জরুরত ছাড়া, এমনকি প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বাহির হওয়া যাবে না। তার যদি একান্ত কোনো প্রয়োজন হয় সে মসজিদ থেকে বাহির হতে পারবে। যেমন যদি তার পরিবারে কেউ না থাকে, কোনো সদস্য যদি না থাকে, খাবার পরিবেশন করা, খাবার পৌঁছানোর জন্য যদি কাউকে খুঁজে না পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তিটা মসজিদ থেকে সে বাড়িতে গিয়ে খেয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নাই। তবে বাড়িতে যাবে, খাওয়া দাওয়া করবে, মসজিদে চলে আসবে, বাড়িতে গিয়ে আবার সংসারের খোঁজ খবর, বাড়ির খোঁজ খবর, এরপরে ইত্যাদি ইত্যাদি আরও কথাবার্তা এইগুলি বলতে পারবে না। এটা হলো যারা মোতাকিফ, যারা ইতিকাফকারী হবে, যারা ইতিকাফ করবে তাদের জন্য নিষিদ্ধ কাজ। এখন অনেক মানুষ আছে মসজিদে অবস্থান করে, ইতিকাফ করে, ইতিকাফ থাকা অবস্থায় অনেকে আছে বিভিন্ন গল্প গুজব, দুনিয়াবি কথাবার্তা বলে, এদের জন্য ইতিকাফ নয়। বরং আমার নবীজি বলেছেন, এমনভাবে আপনাকে মসজিদে অবস্থান করতে হবে, আপনাকে মনে করতে হবে আমি আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় সুপর্দ করে দিলাম, আমি চাইলেও এখন অনেক কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, অনেক মানুষ আছে যারা ব্যবসায়ী মানুষ, তার অবর্তমানে যদি ব্যবসার কোনো ক্ষতি হয়ে যায়, মসজিদে বসে বসে সে হিসাব নিকাশ শুধু করতে পারবে। এরপরে যারা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, হয়তো বা ভাবতে পারে মসজিদে অবস্থান করলে হয়তো বা আমার চাকরি চলে যেতে পারে, সেক্ষেত্রে ওই ব্যক্তিটা চাকরি অবস্থায় তার ডিউটির সময়টুকু। এই জন্য ইতিকাফ আমরা নবীর উম্মত বলে দাবি করলে আমাদেরকে ইতিকাফ থাকতে হবে। এখন মহিলা মা বোনেরা তারা কোথায় ইতিকাফ করবেন? আমার নবীজির স্ত্রীরা তারা ঘরে ইতিকাফ করতেন। এজন্য নবীজি বলেন, যে সমস্ত মহিলারা ইতিকাফ করতে চায় তারা যেন তাদের বাড়িতে নির্দিষ্ট একটা জায়গা তৈরি করে নিয়ে সে জায়গায় যেন অবস্থান করে। তবে হ্যাঁ, ওই মহিলা সংসারের কাজকর্ম করতে পারবে না।
যদি প্রয়োজন না হয়, আর যদি প্রয়োজন হয় করতে পারবে, কোনো অসুবিধা নাই।
যদি প্রয়োজন না হয়, আর যদি প্রয়োজন হয় করতে পারবে, কোনো অসুবিধা নাই।
তবে যেই জায়গাটা নির্ধারণ করবো ওই জায়গায় অবস্থান করতে হবে।
যেই জায়গাটা নির্ধারণ করবো ওই জায়গায় অবস্থান করতে হবে।
আর এই সময়টাতে স্বামীর সঙ্গে কোনোভাবেই মেলামেশা করা যাবে না, তাহলে ইতিকাফ নষ্ট হয়ে যাবে।
আর এই সময়টাতে স্বামীর সঙ্গে কোনোভাবেই মেলামেশা করা যাবে তাহলে ইতিকাফ নষ্ট হয়ে যাবে।
আর ইতিকাফের সবচাইতে
আর ইতিকাফের সবচাইতে
ফলাফল হলো, ইতিকাফ যারা থাকে তাদের সবচাইতে বেশি যেই ফজিলতপূর্ণ যে সোয়াব সেটি হচ্ছে লাইলাতুল কদর।
ফলাফল হলো, ইতিকাফ যারা থাকে তাদের সবচাইতে বেশি যেই ফজিলতপূর্ণ যে সওয়াব সেটি হচ্ছে লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন লাইলাতুল কদরটা কি?
এখন লাইলাতুল কদরটা কি?
রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
রব্বুল আলামিন বলেন, লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু
আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এ কোরআনটা নাজিল করলাম কদরের রাত্রিতে।
আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনটা নাযিল করলাম কদরের রাত্রিতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে কদরের রাত কোন রাত?
তার মানে কদরের রাত কোন রাত?
কোরআন নাজিলের রাত।
কোরআন নাজিলের রাত।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন কদরের রাতটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন কদরের রাতটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত হাজার মাসের চাইতে উত্তম একটি রাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত হাজার মাসের চাইতে উত্তম একটি রাত।
অর্থাৎ হাজার মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব ওই সমস্ত বান্দা বান্দিদের আমলনামায় রব্বুল আলামিন দান করে দিবেন।
হাজার মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব ওই সমস্ত বান্দা বান্দিদের আমলনামায় রব্বুল আলামিন দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটি রাত ইবাদত করলে হাজার মাসের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়।
একটি রাত ইবাদত করলে হাজার মাসের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়।
এই কদরের রাত রব্বুল আলামিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
এই কদরের রাত রব্বুল আলামিন তানাজ্জালুল মালাইকাতু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে অজস্র ধারায় ফেরেশতা নাজিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে অজস্র ধারায় ফেরেশতা নাজিল করেন।
এই ফেরেশতারা বান্দা বান্দিদের জন্য রহমতের দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে, নাজাতের দোয়া করতে থাকে।
এই ফেরেশতারা বান্দা বান্দিদের জন্য দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে, নাজাতের দোয়া করতে থাকে।
আর রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসে, আসার পরে ডাক দিয়ে বলেন, কোন বান্দা বান্দি আছো আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব, আমার কাছে তোমরা চাও।
আর রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসে, আসার পরে ডাক দিয়ে বলেন, কোন বান্দা বান্দি আছো আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব, আমার কাছে তোমরা চাও।
শুধু তাই নয়, এই কদরের রাত্রিতে রব্বুল আলামিন বলতে থাকেন, কোন বান্দা আছো আমার কাছে চাও, আমি চাওয়া পূরণ করব।
শুধু তাই নয়, এই কদরের রাত্রিতে রব্বুল আলামিন বলতে থাকেন, কোন বান্দা আছো আমার কাছে চাও, আমি চাওয়া পূরণ করব।
কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমার অভাবটা মুক্ত করে দিব।
কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, তোমার অভাবটা মুক্ত করে কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার ঋণকে মুক্ত করে দেব।
কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার ঋণকে মুক্ত করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি তোমাকে সুস্থতা দান করে দেব।
কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি তোমাকে সুস্থতা দান করে দেব।
এইরকম করে রব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দা বান্দিদের উদ্দেশ্যে বলতে থাকেন।
এইরকম করে রব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দা বান্দিদের উদ্দেশ্যে বলতে থাকে, আর ফেরেশতারা তো ফজর পর্যন্ত ওই বান্দা বান্দিদের জন্য রহমত মাগফিরাত নাজাতের দোয়া করতে থাকেন।
আর ফেরেশতারা তো ফজর পর্যন্ত ওই বান্দা বান্দিদের জন্য রহমত মাগফিরাত নাজাতের দোয়া করতে থাকেন। আর এই কদরের রাত্রিতে আমার নবীজি সারা রাত্রি জেগে জেগে ইবাদত বন্দিগি করতেন, সারা রাত্র ইবাদত করতেন।
আর এই কদরের রাত্রিতে আমার নবীজি সারা রাত্রি জেগে জেগে ইবাদত করতেন, সারা রাত্র ইবাদত করতেন।
তার কারণ হল আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, নবীজিকে অন্য কোনো রাত্রে সারা রাত জেগে জেগে ইবাদত করতে আমরা দেখি নাই, যতটা না কদরের রাত্রিতে দেখেছি সারা রাত তিনি ইবাদত বন্দিগি করেছেন।
তার কারণ হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, নবীজিকে অন্য কোনো রাত্রে সারা রাত জেগে জেগে ইবাদত করতে আমরা দেখি নাই, যতটা না কদরের রাত্রিতে দেখেছি সারা রাত তিনি ইবাদত করেছেন।
এমনকি এই রাতের ভিতরে আমার নবীজি একটি দোয়া বেশি বেশি করে পাঠ করতেন।
এমনকি এই রাতের ভিতরে আমার নবীজি একটি দোয়া বেশি বেশি করে পাঠ করতেন।
সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এই দোয়াটা তিনি বেশি বেশি করে পাঠ করতেন।
এই দোয়াটা তিনি বেশি বেশি করে পাঠ করতেন।
তার কারণ হলো, এই দোয়ার অর্থ হলো, আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি ক্ষমাশীল, আপনি আমাকে মাফ করে দেন, আপনি মাফ করতে বেশি ভালোবাসেন।
তার কারণ হলো, এই দোয়ার অর্থ হলো, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি ক্ষমাশীল, আপনি আমাকে মাফ করে দেন, আপনি মাফ করতে বেশি ভালোবাসেন।
এজন্য যারা পাপ করে, পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, কি এমন পাপ করেছো?
এজন্য যারা পাপ করে, পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কি এমন পাপ করেছো, তোমরা তো এমন পাপ করো নাই, তোমরা সমুদ্রের পানির মতো পাপ করো নাই, বরং সমুদ্রের পানির মতো যদি পাপ করে থাকো, তারা চাইতো আমার দয়া, আমার রহমত তোমাদের প্রতি বেশি।
তোমরা তো এমন পাপ করো নাই, তোমরা সমুদ্রের পানির মতো পাপ করো নাই, বরং সমুদ্রের পানির মতো যদি পাপ করে থাকো, তারা চাইতো আমার দয়া, আমার রহমত তোমাদের প্রতি বেশি। এজন্য বান্দা, তোমরা পাপ করেছো, তাতে কি হয়েছে?
এজন্য বান্দা, তোমরা পাপ করেছো, তাতে কি হয়েছে?
আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব।
আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব।
আর শুধু আল্লাহ মাফ করবেন না, সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আর শুধু আল্লাহ মাফ করবেন না। সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত বান্দা এবং বান্দিরা আমার কাছে মাফ চায়, আমার কাছে মাফ চায়, আমি আল্লাহ তাদেরকে মাফ তো করেই দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত বান্দা এবং বান্দিরা আমার কাছে মাফ চায়, আমার কাছে মাফ চায়, আমি আল্লাহ তাদেরকে মাফ তো করেই দিব।
আর পিছনের দিকে যতগুলি অপরাধ করেছিল, যত পাপ করেছিল, সেই পাপগুলি তাদের আমলনামায় আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেব।
আর পিছনের দিকে যতগুলি অপরাধ করেছিল, যত পাপ করেছিল, সেই পাপগুলি তাদের আমলনামায় আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেব।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
এজন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে।
এজন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে।
তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে এই কদরের রাত্রিতে ইবাদত করলে এত সওয়াব।
তা আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই কদরের রাত্রিতে ইবাদত করলে এত সওয়াব।
এই কদরের রাত যারা মসজিদে ইতিকাফ করে, অবস্থান করে, এদেরকে ইবাদত করা লাগবে না, শুধু মসজিদে যদি এতেকাফের নিয়তে প্রবেশও করে তারপরেও আল্লাহ তাদেরকে এই রাতটা দান করবেন।
এই কদরের রাত যারা মসজিদে ইতিকাফ করে, অবস্থান করে, এদেরকে ইবাদত করা লাগবে না, শুধু মসজিদে যদি ইতিকাফের নিয়তে প্রবেশ করে তারপরেও আল্লাহ তাদেরকে এই রাতটা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটি এমন একটি গুরুত্বপূর্ণ রাত।
এটি এমন একটি গুরুত্বপূর্ণ রাত।
এজন্য ইতিকাফের এই এত মানে সম্মান, ইতিকাফের এত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
এজন্য ইতিকাফের এই এত সম্মান, ইতিকাফের এত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন।
যেন সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা ইতিকাফ এবং লাইলাতুল কদর সম্পর্কে যে সমস্ত আলোচনাগুলি শুনলাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা ইতিকাফ এবং লাইলাতুল কদর সম্পর্কে যে সমস্ত আলোচনাগুলো শুনলাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ছি আল্লাহ।